বিকাল চারটা। তানসি নিজের রুমে বসে আছে। তানসির পাশে অনবরত তার ফোন বেজেই চলেছে। তানসি বারবার দেখছে কিন্তু রিসিভ করছে না। যারা আর উর্মি তাকে পাগল করে ফেলেছে। কাল ষোলোই ডিসেম্বর, মহান বিজয় দিবস। সবাই কলেজে যাবে, কলেজের অনুষ্ঠান আছে। তানসি যেতে চায় না, কিন্তু যারা উর্মি তাকে জোর করছে কাল তাকে কলেজে যেতেই হবে। এখন তানসি ভাবছে সে কলেজে গেলে পার্থ যেভাবেই হোক না কেন ওকে ছাড় দেবে না, ওকে পটানোর জন্য যা ইচ্ছা তাই করবে। তানসি ফোনে রিসিভ না করা পর্যন্ত ওরা ফোন দিয়েই যাবে, তাই বাধ্য হয়ে কল ধরল। ঠোঁট উল্টে বলল, কি হয়েছে? ফোন দিচ্ছিস কেন? বুঝতে পারছিস না আমি কলেজে যেতে চাই না? তোরা কেন বুঝতে পারছিস না কলেজে গেলে আমার বিপদ? যারা অবাক হয়ে বলল, তোর বিপদ মানে? কিসের বিপদ? পার্থ স্যার বিপদ। মানে? শোন ভাই, পার্থ স্যার আজ আমাদের বাসায় এসেছিল। যারা চোখ বড় বড় করে বলে, কি বলতেছিস তুই? একটু ক্লিয়ার করে বলবি প্লিজ? তানসি মুখ গোমড়া করে বলে, বইন, পার্থ স্যার আব্বুকে বলে গেছে আমাকে সাত দিনের মধ্যে পটাবে, তারপর আব্বুর কাছে এসে আমাকে বিয়ের প্রস্তাব দেবে। তোর আব্বু কি বলল স্যারকে? আব্বু তো রাজি হয়ে গেছে। আব্বু এটাও বলেছে আমাকে যদি পটাতে পারে তাহলে আব্বু তার সাথে আমার বিয়ে দিতে দ্বিমত করবেন না। এখন বল, এই অবস্থায় কি আমার কলেজে যাওয়া উচিত? তুই বল। যারা মন খারাপ করে বলে, শোন, আমরা এত কিছু জানি না, কালকে কলেজে যাব মানে যাবই, এটা ফাইনাল বলে কল কেটে দিল। আর তানসি হাঁ করে ফোনের দিকে তাকিয়ে রইল। সকাল ছয়টা। তানসি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তাদের গার্ডেনে যায়। সেখানে তার দুই ভাই তার জন্য অপেক্ষা করছে। শীতের সকালে সবার প্রিয় খেলা ব্যাডমিন্টন। তানসি খেলার উদ্দেশ্যে গেল, কিন্তু ব্যাট হাতে নিল না, চেয়ার টেনে বসলো। তানসির মতিগতি দেখে লাবিব এগিয়ে এসে বলল, খেলবি না? তানসি ভাইয়ের দিকে তাকিয়ে চোখ ছোট ছোট করে বলল, তোমরা সবটা জানতে? তাহলে কাল কেন সবটা অস্বীকার করলে? কি বলতাম তোকে? মানেটা কি ভাইয়া? উনি তোমাদের বলল আর তোমরা সবটা শুনে চলে আসলে? লাজিজ উচ্চ স্বরে হেসে উঠল, যা দেখে তানসি ভ্রু কুঁচকে তাকালো। তানসি বলল, তুমি হাসছো কেন ভাইয়া? আমি তো হাসার মতো কিছু বলি নাই। তাহলে? বোন, ভাইয়া পার্থ ভাইয়াকে তোর থেকে দূরে থাকার ঠেট দিয়ে আসছে, তবুও দেখ আজ কেমন আমাদের বাড়ি চলে আসলো। লাজিজের কথায় তানসি লাবিবের দিকে তাকায়। লাবিব লাজিসের দিকে রাগী চোখে তাকায়। লাজিজ ভয়ে শুকনো ঢোক গিলে বলল, আমি কিছু জানি না, আমি কিছু জানি না, আমার কোনো দোষ নেই, আমি নিষ্পাপ, ইনোসেন্ট। লাজিজের কথায় হেসে উঠল তানসি। বোনের হাসি দেখে মিটিমিটি হাসল লাবিব, তবে সেটা কেউ দেখল না। নিজেকে গম্ভীর দেখালো। তানসি বলল, তুমি একদম ঠিক করেছো ভাইয়া, উনি আমার গুরুজন। আমার গুরুজন হয়ে কিভাবে আমায় বিয়ে করতে চায় বলো তো? আরেকটা জিনিস আমার মাথায় কিছুতেই আসছে না। কি কথা? উনি মানে পার্থ স্যার আমায় আগে থেকেই কিভাবে চেনেন? উনি নাকি আমাকে অনেক আগে থেকে চেনে ভাইয়া। আচ্ছা ভাইয়া, তোমরা কি পার্থ স্যারকে আগে থেকে চিনতে জানতে? সেভাবে চিনতাম না, তবে একেবারে চিনিও না এমনটা নয়, চিনতাম তবে অল্প। কিন্তু তোকে তো চেনার কথা নয়। তাহলে? লাজিস বলল, বনু, পার্থ ভাইয়া তোকে কিন্তু খুব ভালোবাসে, এমন ভালোবাসা কিন্তু সবাই পায় না। তুই নিজেকে সময় দে, ভাব কি করলে ভালো হয়। আমার কিন্তু মনে হয় পার্থ ভাইয়াকে তোর অ্যাকসেপ্ট করা উচিত। লাবিব বলল, আহ লাজিস, এইসব কি বলছিস? বনু বলল তো ও পার্থকে পছন্দ করে না, তাহলে কেন তুই ওকে এই সব কথা বলছিস? ওর যেটা ভালো মনে হয় ও সেটাই করুক। বনু, তুই ওর কথায় কান দিস না। তানসি চুপ করে শুনল, কিছু বলল না। এই টপিক বাদ দেওয়ার জন্য খেলায় মন দিল। তিন ভাই বোন অনেকক্ষণ খেলল, তারপর যে যার কাজে চলে গেল। তানসি রেডি হয়ে কলেজের উদ্দেশ্যে বের হলো। দেখা যাক আজ তানসির সাথে কি কি হয়। চলবে। এই পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এর পরের পর্বটা ধামাকা হতে চলেছে, তাই এখনও যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।